নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি সোমা সংসার থেকে সোমা বলছি। বন্ধুরা দেখো, এটা দেখে তোমরা বুঝতে পারছো আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে গুরু পূর্ণিমা। তা গুরু পূর্ণিমাতে আমাদের গুরুদেবকে নগর ভ্রমণ করায়, তো সেখানে আমিও গেছি। দেখো আমি কেন, অনেকেই গেছে। আমি এখন আমি পেছন দিকে পড়ে গেছি। আমি গেছি, আমার দুই মেয়ে, আমার এক বান্ধবী, বান্ধবী তার মেয়ে, আমরা অনেকেই গেছি। দেখো এখানে মিউট করতে হচ্ছে, গান টান বেজেছে। আমি অনেক পেছনেই পড়েছিলাম, তাই জন্য মিউট করতে হয়েছে। গান থাক বাজলে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, আর আমি সেরকমভাবে পারিও না। বাতাসা দিচ্ছে, সব যাওয়া হচ্ছে এখন। দেখো ভালোভাবে তুলতে পারিনি, হাঁটতে হাঁটতে তুলেছি তো। আর আর বিশ্বাস করবে না, আকাশও পরিষ্কার ছিল, একটু মেঘলা থাকলেও কি হবে, এক ফোঁটা বৃষ্টি হয়নি। এখানে আমি কোথায় সেটাই আমি খুঁজে পাচ্ছি না। অবশ্য আমিই তো ফটো ছবি তুলে ভিডিও করছি, আমাকে তোমরা কি খুঁজে পাবে? তাও এক এক জায়গায় আছে। সবাই ভালো নৃত্য করছে, দেখেছো? বাজনাটা বাজালে মানে আওয়াজটা দিলে ভালো লাগতো। এই যে আমার মেয়ে আছে, ভালো লাগতো শুনতে, কিন্তু যদি ওই কপিরাইট পড়ে সেই ভয়ে আর বাজনাটা দিলাম না। এই আমাকে দেখাচ্ছে কেন? ওই এক ঝলকে আমাকে, ওরে বাবার, দেখো বাচ্চাগুলো পর্যন্ত কি সুন্দর নেচেছে। দেখেছো আকাশটা দেখো, বৃষ্টি হয়নি এতক্ষণ ধরে যে আমরা নগর ভ্রমণে গেলাম, এক ফোঁটা বৃষ্টি হয়নি জানো তো। বাড়িতে এসেছি তারপরে গিয়ে বৃষ্টি নেমেছে। এটা হচ্ছে মা কালীর একটা মা কালীর মন্দির।
এই দেখো চলে এসেছি, এখানে হচ্ছে খাবার দিচ্ছে, ছোলা ছোলা দিয়েছে, বিস্কুট দিয়েছে, আর বাতাসা লুট হচ্ছে, আর লজেন্স তো আছেই। তার আগে একবার এক জায়গায় দিয়েছে শরবত, সেটা তুলতে পারিনি, এত ভিড় ছিল তোলা হয়নি। এই দেখো বাতাসা লুট দিচ্ছে। এই দেখো আরেক জায়গায় এসেছি, আরেক জায়গায় হচ্ছে লাড্ডু, লাড্ডু আর লাস্সি। এই যে লাড্ডু দিচ্ছে, এই যে লাস্সি প্রচুর করেছে, বাট ধাপাধাপ সব পড়ে যাচ্ছে, গ্লাসগুলো একসাথে অনেকগুলো নিয়ে আসছে আর পড়ে যাচ্ছে। খুব করে, খুব প্রত্যেক বছর এরকম মানে করে। এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, কারণ আমার হাতে এক হাতে লাড্ডু লস্যি, ফোনটা অন বন্ধ করতে পারছি না। দেখো কি সুন্দর ফুল দিয়ে না কি একটা মেশিন আছে, দেখো ফুল দিচ্ছে আর সব আকাশের দিকে উপরে উঠছে। এই যে আমি, আমার মেয়ে, আমার বড় মেয়ে। নগর কীর্তন করে চলে এসেছি। কি কি পেয়েছি বন্ধুরা তোমাদেরকে জানানো হয়নি। দেখো বন্ধুরা, তিনটে বিস্কুট, তিনজন তিনটে বিস্কুট, আর কত লজেন্স, তারপর লাড্ডু, লাড্ডু খাওয়া হয়ে গেছে। তারপর কি জানি পেয়েছি আরও, শরবত খেয়েছি, লস্যি খেয়েছি, ছোলা খেয়েছি, চা খেয়েছি, সব খেয়েছি নগর কীর্তনে গিয়ে। বাড়ি চলে এসেছি। এখন চলো দেখাচ্ছি আর কি খাবো। আশ্রম থেকে আমার কর্তা দেখো খিচুড়ি নিয়ে এসছে। আজকে তো পূর্ণিমা, সবাই জানো তো পূর্ণিমাতে খিচুড়ি ভোগ হয়। ওখানে বসে খেতে হতো, কিন্তু ইচ্ছা করছে না, ওই নগর কীর্তনে গিয়ে পা হাতটা ভীষণ ব্যথা হয়ে যায় হয়ে যায় বলে জন্য বসে খাই না। আমাদের নিয়ে চলে এসেছে। আর তার সাথে দেখো করেছি পাঁপড়। পাঁপড়টা করতাম না, কিন্তু এই যে ভিডিও করার জন্য পাঁপড়টা জাস্ট করেছি। এখন এগুলো আমরা থালায় বেড়ে নেবো। দেখো থালি সাজিয়ে ফেলেছি, তিনজন, আমার কর্তা তো ওখানেই খাবে। খিচুড়ি আর পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছি এখন আমরা। আর এখন বাজে সন্ধ্যে সাতটা, তাই চা করে নিয়েছি, রচা চা এখন খেয়ে নেব। আর আর রাতে আর খিচুড়ি খাওয়া হবে না, কারণ আমার কর্তা বলেই দিয়েছে এসে যে ভাত করতেই হবে খিচুড়ি। এখন বাজে রাত্রি নটা, আমার ভাত হয়ে গেছে একবার একবার ভাত হয়ে গেছে। এ দেখো পটল ভাজা, এটা কিন্তু আজকে করিনি, এটা করা ছিল, কালকে পটল ভাজা করেছিলাম, মেয়ে খাবে বলে, তাই এটাকে আমি একটু গরম করে নিলাম। এদিকে দেখো এই যে আলু পটল পোস্ত করেছিলাম, শুকনো শুকনো হয়ে গেছিলো। আমার কর্তা আবার শুকনো জিনিসটা পছন্দ করে না খুব, তাই ডাল নেই, খাবে কি দিয়ে, তার জন্য আমি আর একটু জল আর একটু নুন দিলাম।
এটাও মনে হচ্ছে শুকনো শুকনো হয়ে যাবে, শুকনো দেখলেই ওর রাগারাগি করে, যেন একটু জল নুন দিলাম, ব্যাস এবার বন্ধ করে দিই। আর করেছি আলু ভাজা, এই দেখো আলু ভাজা করেছি, ব্যাস এই দিয়ে এখন খাওয়া হবে। এখন বাজে সাড়ে দশটা বন্ধুরা, আমরা আমরা ভাত নিয়ে বসে গেছি, গরম গরম ভাত, এই আলু ভাজা আর হচ্ছে আলু পোস্ত। তোমরা জানোই আলু পোস্ত না, আলু পটল পোস্ত। খেতে বসে গেছি। আমার এই ব্লগটি কেমন লাগলো জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.